আপনি জানেন যে আজকে প্রধান এটাকে আমি কি বলবো উনি পোশাকে ছিলেন কিন্তু উনার বক্তব্যের ক্ষেত্রে উনি নিজেও বারবার বলেছিলেন কিছুটা মনের কথা বলছি কিছুটা যেহেতু রাওয়া ক্লাবে অবসরপ্রাপ্ত কর্মকর্তারাও ছিলেন সে তাদের পরিবাররাও ছিলেন তিনি কিছু কথা বলেছেন আমরা সেই কথাগুলির ব্যাপারে আপনাদের একটু মতামত জানবো চট করে একটা আমি তাকে উদ্ধৃত করছি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জেনারেল যে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই বিডিআর সদস্য দ্বারা সংগঠিত ফুল স্টপ এখানে কোনো ইফ ও বাট নেই ফার্ম আপনার মন্তব্য শুনবো যদি ছোট করে কারণ অনেকগুলি প্রশ্ন আছে উনার বক্তব্য দেখেন এখানে একটা ব্যাপার হচ্ছে যে ওই সময় তদন্তটা ভালো করে হয়নি এটা হচ্ছে কি

কারণ আপনাকে বুঝতে হবে যেখানে অনেকগুলো পরিবারের বিশাল ট্যাগ রয়েছে এবং তারা এবং এবং তাদের বিচার পাওয়ার এটা খুব স্বাভাবিক সেই বিচার পাওয়ার আকাঙ্ক্ষাটাকে আমাদের সম্মান করা উচিত এবং সেই সম্মানের আঙ্গেকে আমি বলতে চাই যে এই বিচার পুরো তদন্ত হওয়া উচিত এতে কোনো সন্দেহ নাই কিন্তু আহ উনি যেটা আমার ধারণা অনুমান উনি এটা আমি নিশ্চিত না এটা আমার রিডিং অফ দ্য ইভেন্ট যে উনি এটার সাথে যেই অন্য পক্ষের কোন একটা বৈদেশিক পক্ষের যেই যোগাযোগ এটাকে সম্ভবত এড্রেস করার চেষ্টা করেছেন সেই জায়গাটায় উনি নাকচ করে দিয়েছেন বলে আমার অনুমান আমি তার মন জানি না তো সেটা যদি হয়ে থাকে সেটা ভিন্ন আলাপ কিন্তু আমি সম্পূর্ণ যারা শহীদ পরিবার তাদের সাথে সম্পূর্ণ একমত যে এই ঘটনার পুনর্তার তদন্ত হওয়া উচিত আমি একই বিষয়ে আমি একটু জুলকান সায়ের আপনার কাছে আসতে চাই যে স্যার আপনি নিশ্চয়ই বক্তব্যটা শুনেছেন তো ক্ষেত্রে তিনি বলেছেন যে বিচার প্রক্রিয়া যাদের শাস্তি হয়েছে তারা অপরাধ করেছে বলে শাস্তি হয়েছে একান্ন জনের ব্যাপারে তার কাছে কিছু রিপোর্ট গেছে তার মধ্যে তিনি তার থেকেও বেশি করেছেন সে তিনি বলেছেন আপনি তার বক্তব্য সম্পর্কে কি বলবেন ভাই আজকে বাংলাদেশের সেনাবাহিনী জেনারেল ওয়াকরুজামান যা বলেছেন ওনার ভাষাটা বিশেষ করে বিরিয়রের বিষয়ে আমার আহ বিড়িয়রের বিষয়ে আমি এতটুকুই বলতে পারবো যে যারা অপরাধ করেছে তারা শাস্তি পেয়েছে এই কথাটা উনি যথাযথ ভাবেই বলেছেন এখানে আমি কোনো ফুল অথবা কোনো অসঙ্গতির কোনো কিছু আমি দেখছি না কারণ যারা এখানে শাস্তি লাভ করেছেন তারা বিভিন্ন রকমের অপরাধে যুক্ত ছিলেন শুধুমাত্র যে তারা হত্যাই করেছেন তা না তারা ওইখানে বিভিন্ন নারীর সম্ভ্রমহানি করেছেন তারা ধর্ষণের মতো ভয়াবহ অপরাধের সাথে যুক্ত ছিলেন এখন বিচার প্রক্রিয়াটা যখন চলে তখন আমার জানামতে অনেকের মান সম্মানের কথা এবং সামাজিক অবস্থার কথা চিন্তা করে তাদেরকে যে ধর্ষণ করা হয়েছে এই কথাগুলো উদ্ধ্য রাখা হয় অনেকে স্মল আর্মস এবং এক্সপ্লোসিভস মামলায় ареস্ট দেখানো হয় সুতরাং ইন এ ব্রডর পার্সপেক্টিভ এটা যে আপনার সঠিক হয়েছে অথবা বিচার যে আপনার শাস্তিগুলো যে দেয়া হয়েছে শাস্তি যতটুকুতে দেওয়া হয়েছে বলে উনি যে মন্তব্যটা করেছেন এখানে আমি কোনো ভুল কিছু দেখছি না ওকে নেক্সট প্রসঙ্গ স্যার আপনাকে ধন্যবাদ ফাহমুসাল্লাম আমি আপনার কাছ থেকে জানতে চাইব যে সেনাপ্রধান একটি প্রসঙ্গে বলেছেন আমি একটু প্যারাফেস করে জিনিসটাকে যে র্যাব ডিজিএফআই এনএসআই এদের এরা প্যানিকড অবস্থায় আছে পুলিশের ব্যর্থতার কারণও তিনি আসলে বলতে চেয়েছেন তিরিশ হাজার সেনা সদস্য দিয়ে যারা ক্যান্টনমেন্টে তিরিশ হাজার যাবে আসবে তাদের দিয়ে আসলে এটা করা সম্ভব না আমরা যা করছি সেগুলো আমাদের উচ্ছৃঙ্খলতা এবং আমরা পরস্পর এটার মধ্যে করছি এরকম কিছু বলেছেন আমি যেহেতু একদম পুরোপুরি উদ্ধৃত করছি হচ্ছে সেটা নিয়ে আপনার একটু মন্তব্য শুনতে চাই কথাটা তো সত্যই মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা এক্সট্রাঅর্ডিনারি ফেজে আছি এবং এই এক্সট্রাঅর্ডিনারি ফেজে থাকার কারণে কিন্তু মিলিটারির একটা যে ক্যাপাসিটি সেটা ভীষণভাবে হ্যাম্পার্ড হয়েছে এটা কোনোভাবেই মানে অস্বীকার করার উপায় নেই কারণ মিলিটারির কাজ তো রাস্তায় না এবং এই কাজটা করছেন তারা এবং এটা একটা লিমিট আছে একটা জায়গায় কিন্তু থামতে হবে আমি সেটা বলি যে আমাদেরকে নর্মাল সিটিতে ফেরত আসতে হবে আমাদের যে পুলিশিং এটা একেবারে ডিপ্লিটেড পুলিশিং এর কোনো ক্ষমতাই নেই সেই অবস্থা থেকে আমাদের উন্নতি হয়েছে কিন্তু ল এন্ড অর্ডার অবস্থা খুবই বাজে তো এই জন্য একটা প্রিভেলিং আইডিয়া হচ্ছে যে একটা যদি পলিটিক্যাল গভর্নমেন্ট আসে তখন তাদের পক্ষে এই কাজগুলো করা সহজতর হবে এবং অর্থাৎ মূলত স্টেবিলিটির দিকে আমাদের দেশ নর্মাল সিটিতে ফেরত যেতে হবে এবং সেই তার থেকে বলছেন এবং এটা তো সত্য কথা যে ভেতরে যেই এতদিন ধরে যদি আপনি এনগেজ করে রাখেন রাস্তাঘাটে এবং লন্ড অর্ডার অবস্থাও ভালো না সো ইফ ইউ থিঙ্ক অ্যাবাউট ইট যে এই কাজগুলো তো আসলে পুলিশের কাজ এবং পুলিশকে যদি পাওয়ারফুল করতে হয় পুলিশকে পুলিশ ডিপ্লিটেড ফোর্স এটাকে আপনার মানুষ লোক বল বাড়াতে হবে বাড়া নর্মাল সিটে ফেরত যেতে হবে এবং ওই গোলের দিকে যাওয়ার যে তার ইচ্ছা আমার কাছে মনে হচ্ছে দ্যাট ইজ পারফেক্ট এবং এটাই একজন অ্যাডাল্ট হিসাবে একজন রেসপন্সিবল মানুষ হিসাবে তিনি যা বলেছেন যেটা আমার কাছে তাই মনে হচ্ছে ফাম এখানে দুইটা প্রশ্ন এক হচ্ছে যে আপনি কি পরে নিশ্চয়ই আরও আমরা বিস্তার করতে পারবো যে আপনি কি এইটা বলতে পারবেন যে কেন যে কাজ পলিটিক্যাল গভর্নমেন্ট পারবে সেইটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট কেন পারবে না যদি এটা আইন শৃঙ্খলার ব্যাপার হয় এক আর এইটা আগে একটু একটু জি ফ্চেন মানে বাংলাদেশের সরকার বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেটা ডিজাইন ফর পলিটিক্যাল গভর্নমেন্ট এবং এটা একটা নন পলিটিক্যাল গভর্নমেন্টকে এটা এই দেশ গভর্ন করা সম্ভব না কেননা আমি একটা ছোট্ট করে একটা উদাহরণ দেই যেটা হচ্ছে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বেশি পাওয়ারফুল এই হাজার সাত সালের তত্ত্বাবধায়ক সালে ওই সময় একটা ছিল না পাঁচই অগস্টে তারা একটা ফাংশনাল গভর্নমেন্ট পেয়েছিল অ্যান্ড ইয়ে আপনি চিন্তা করে দেখেন যে তাদের যে সরকারের লাস্টিং লেগেসি একমাত্র লাস্টিং লেগেসি হচ্ছে কি ভোটার আইডি কার্ড কারণ আমাদের দেশের যেহেতু সরকারের মধ্যে ক্লায়েন্ট পেট আচ্ছা সরকার বলছি ভুল বললাম এই দেশের মধ্যে সর্বক্ষেত্রে ক্লায়েন্ট পেট্রন বেসড একটা রিলেশনশিপ তৈরি হয় এখন বর্তমান সরকারের যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে কি তারা যদি বিউরোক্রেসি চালাতে যান তাদের কাছে ক্যারেট নাই স্টিকও নাই স্টিক পাঁচই অগস্টে ছিল সেটা ব্যবহার করেননি এখন এই যে ক্যারেট সকল সবাই জানেন যে এই সরকার অল্প সময়ের জন্য আছেন এবং এরপরে কি হবে তারা জানেন যে অন্য একটা সরকার আসবে সুতরাং উই মাস্ট